ডেলি বিচ পেজ থেকে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে বিকালের নাস্তা। অনেক গরম, দেখেন ভিতরে কতটা লোভনীয় হয়েছে, অনেক মজা খেতে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এখন ভেজে নিব, বেশ খানিকটা তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এই নাস্তাটা আমি বানাই ফ্রোজিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে বানাই নিতে পারেন। আমার পেজে ভিডিও দেওয়া আছে। অনেক মজার নাস্তা এটা, ছোট বড় সবাই পছন্দ করবে, আর যে খাবে সে জিজ্ঞেস করবে এটা কি দিয়ে বানানো হয়েছে, এতটা মজা। একদম লাল লাল করে ভেজে নিয়ে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে, আপনারা চাইলে বানিয়ে খেয়ে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।